প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। tasbeeh চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের বলবো আল্লাহর পবিত্র নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরামের শক্তিশালী একটি আমল সম্পর্কে। যে উদ্দেশ্য নিয়ে আমলটি করবেন সে উদ্দেশ্যে সফল হবেন ইনশাআল্লাহ। আমলটির নিয়ম সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আল্লাহর ৯৯টি নামের মধ্যে একটি নাম হল ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটি ইসমে আজম। আল্লাহর বড়ত্ব বা শ্রেষ্ঠত্ব প্রকাশ করতে যেসব নামে ডাকা হয় সেগুলোকে বলে ইসমে আজম। ইয়া জাল জালালি ওয়াল ইকরামের অর্থ সমস্ত সৃষ্টি জগতের মালিক, যিনি সৃষ্টিকুল হতে ভয় পাওয়ার হকদার ও একমাত্র প্রশংসার যোগ্য, মহৎ, বড় দয়া ও ইহসানের অধিকারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, তোমরা সবসময় ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়াকে অপরিহার্য করে নাও। অর্থাৎ সবসময় এই নাম পড়ার প্রতি নির্দেশ দেওয়া হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায়ের পরে বসা অবস্থায় বলতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। অর্থাৎ হে আল্লাহ, আপনি শান্তি নিরাপত্তা প্রদানকারী, আপনার পক্ষ থেকেই শান্তি ও নিরাপত্তা আসে, আপনি বরকতময়, হে মহিময় মহানুভব। আল্লাহর বান্দাদের সবসময় তার জিকির করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক সূরা আহজাবে বলেন, হে বিশ্ববাসীগণ, তোমরা আল্লাহকে বেশি পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যা তার পবিত্রতা ঘোষণা করো। ইমাম আবু জাফর তাবারি রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহর প্রতিটি গুণবাচক নামই ইসমে আজমের অন্তর্ভুক্ত। যদি কোনো লোক এটি নিয়মিত পড়ে তবে আল্লাহ এর দুনিয়া ও পরকালের সব কাজ সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করে দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুরা, প্রতিদিন ফজরের নামাজের পরে মাত্র ১০০ বার পড়ুন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। যে উদ্দেশ্য নিয়ে পড়বেন সকল নেক উদ্দেশ্যে আল্লাহ সফল করে দিবেন। এছাড়াও যখন যে জিনিসের প্রয়োজন হবে মাত্র ১০০ বার পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তা যদি আপনার জন্য কল্যাণকর হয় আল্লাহ পাক আপনাকে তাই দিবেন। বন্ধুরা, আল্লাহ যেন আমাদের এই সকল আমল করার তৌফিক দেন। প্রতিদিন এরকম ভিডিও পেতে tasbeeh চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।